ভাবুন তো, এই পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যেগুলোতে যাওয়ার নাম শুনলেই মানুষের শরীর ঠান্ডা হয়ে যায়। কোথাও অদ্ভুত আওয়াজ, কোথাও অদেখা ছায়া, আবার কোথাও মানুষ হঠাৎ করেই গায়েব হয়ে যায়। বিজ্ঞানীরা বারবার চেষ্টা করেছে উত্তর খুঁজতে, কিন্তু আজও রহস্য মেলেনি। আর মানুষ আজও সেই জায়গাগুলোকে ভয় পায়। আজকের ভিডিওতে আমরা ঘুরে দেখাবো পৃথিবীর সাতটি রহস্যময় জায়গা, যেখানে পা বাড়াতে এখনো মানুষ দ্বিধা করে। তাহলে শুরু করা যাক। তবে শুরুর আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, কারণ সামনের দিনগুলোতে আসছে আরও অজানা সব রহস্য, যেগুলো মিস করলে পরে আফসোস করবেন। এক নম্বরে রাশিয়ার পটমস্কি ক্রেটার। সাইবেরিয়ার জঙ্গলের ভেতরে আছে এক পাহাড়ের মতো গর্ত, যেটাকে বলা হয় পটমস্কি ক্রেটার। স্থানীয় লোকেরা একে ডাকে আগুনের ঈগলের বাসা হিসেবে। এর আকার বিশাল, দেখলে মনে হয় যেন কোনো এক ভয়ঙ্কর শক্তি মাটি ফুঁড়ে বেরিয়ে এসেছে। চারপাশে গাছপালা থাকলেও এই গর্তের ভেতর কোনো কিছুই জন্মায় না। উনিশশো উনপঞ্চাশ সালে এটা প্রথম নজরে আসে বিজ্ঞানীদের। তখন থেকে এই নানা তত্ত্ব ভেসে উঠতে শুরু করে। কেউ বলে এটা আগ্নেয়গিরির কাজ, কেউ বলে উল্কাপিণ্ডের আঘাত। আবার কিছু বিজ্ঞানী দাবি করেছেন গর্তের ভেতর থেকে অদ্ভুত কম্পন মাপা গেছে। আশেপাশের গ্রামে গবাদি পশুর হঠাৎ মৃত্যু, মানুষ অসুস্থ হয়ে পড়া, এসব ঘটনা ঘটতেই থাকে। কিছু স্থানীয় বিশ্বাস করে এখানে ভিনগ্রহীদের ঘাঁটি রয়েছে, তারা এখনও ভূগর্ভে লুকিয়ে আছে। তাই এই গর্তের কাছে যাওয়া মানেই বিপদ ডেকে আনা। সোভিয়েত ইউনিয়নের সময় একদল গবেষক নাকি ভেতরে ঢুকতে গিয়েছিল, কিন্তু কয়েকজন রহস্যজনক অসুস্থতায় মারা যায়। তখন থেকে আজও সাধারণ মানুষ এই জায়গা এড়িয়ে চলে। এবার আসি মেক্সিকোর ডলস আইল্যান্ড। মেক্সিকো সিটির কাছে একটা ছোট্ট দ্বীপ আছে, নাম আইল্যান্ড অব the dolls. চারপাশে জল আর গাছপালার মধ্যে হাজার হাজার পুরনো পুতুল ছড়ানো। কোনোটা চোখ ছাড়া, কোনোটা হাত পা ভাঙা, আবার কোনোটা ঝুলছে গলায় দড়ি দিয়ে। কাহিনী শুরু হয় উনিশশো পঞ্চাশ সালে। এক ব্যক্তি দ্বীপে এক মেয়ের মৃতদেহ খুঁজে পান। বলা হয় সেই মেয়ের আত্মা শান্তি পায়নি, তাই দ্বীপে নানা অদ্ভুত ঘটনা ঘটতে থাকে। তিনি ভয় পেয়ে দ্বীপ জুড়ে পুতুল ঝুলিয়ে রাখেন যেন আত্মা শান্ত হয়। কিন্তু এরপর থেকে পুতুলগুলো নিজেই ভয় ছড়াতে শুরু করে। রাতের অন্ধকারে নাকি পুতুলগুলো চোখ নাড়ায়। কেউ বলে ফিসফিস করে কথা শোনা যায়। অনেক ইউটিউবার ও ট্যুরিস্ট দ্বীপে গিয়েছে, তাদের ক্যামেরা হঠাৎ অদ্ভুত আওয়াজ ধরা পড়েছে, ব্যাটারি হঠাৎ শেষ হয়ে গেছে। স্থানীয়রা আজও বিশ্বাস করে দ্বীপে সেই শিশুর আত্মা ঘুরে বেড়ায়। আজ ডলস আইল্যান্ড পর্যটন কেন্দ্র হলেও ভয়ের আবহাওয়া এখনও কমেনি। যারা রাত কাটানোর চেষ্টা করেছে তারা ভোরের আগেই পালিয়ে এসেছে। তিন নম্বর হলো ভারতের ভানগড় ফোর্ট। ভারতের রাজস্থানে অবস্থিত ভানগড় দুর্গ। দিনের বেলা দেখলে মনে হবে ভাঙাচোরা একটা পুরনো দুর্গ, কিন্তু সন্ধ্যা নামলেই এটি রূপ নেয় ভয়ের রাজ্যে। ভারতের প্রত্নতত্ত্ব বিভাগ অফিসিয়ালি ঘোষণা করেছে সূর্যাস্তের পর এখানে প্রবেশ নিষিদ্ধ। কেন এমন? কথিত আছে এক জাদুকর রাজকুমারীর প্রেমে পড়ে, কিন্তু প্রত্যাখ্যাত হয়ে তিনি পুরো দুর্গকে অভিশাপ দেন। এরপর থেকেই দুর্গে নানা ভয়ঙ্কর ঘটনা ঘটতে শুরু করে। অনেক অভিযাত্রী রাতের বেলা এখানে গিয়েছে, কিন্তু জীবিত ফেরেনি। স্থানীয়রা বলে রাতে এখানে চিৎকার শোনা যায়, কোথাও কাঁচ ভাঙার শব্দ, আবার কোথাও অদ্ভুত ছায়া এদিক সেদিক ঘুরে বেড়ায়। অনেকে ক্যামেরা নিয়ে ঢুকে কিছুই রেকর্ড করতে পারেনি। আজও গ্রামের মানুষ সন্ধ্যার আগেই এই দুর্গের আশেপাশ ছেড়ে চলে যায়, আবার দূর থেকে তাকালেও বুক কেঁপে ওঠে। এবার চার নম্বরে আসি আমেরিকার এরিয়া ফিফটি ওয়ান। আমেরিকার নেভাদা মরুভূমিতে অবস্থিত এক রহস্যময় ঘাঁটি হলো এরিয়া ফিফটি ওয়ান। এর নাম শুনলেই ভিনগ্রহী, অদ্ভুত আলো আর গোপন অস্ত্রের কথা মনে আসে। উনিশশো সাতচল্লিশ সালে নিউ মেক্সিকোর রসওয়েলে এক রহস্যময় উড়ন্ত বস্তু ভেঙে পড়ে। তখন থেকেই গুজব ছড়ায় সেটার ধ্বংসাবশেষ এরিয়া ফিফটি ওয়ানে নাকি নিয়ে যাওয়া হয়েছে। এখানেই নাকি ভিনগ্রহীদের শরীর রাখা আছে আর তাদের প্রযুক্তি নিয়ে গোপনে গবেষণা চলছে। মার্কিন সরকার বহু বছর ধরে এর অস্তিত্বই স্বীকার করত না। দু হাজার তেরো সালে প্রথম তারা স্বীকার করে এরিয়া ফিফটি ওয়ান সত্যিই আছে, কিন্তু এখনও কোনো সাধারণ মানুষকে এখানে ঢুকতে দেওয়া হয় না। সীমানা অতিক্রম করলে গুলি করার অনুমতি আছে সেনাদের। রাতের আকাশে অদ্ভুত আলো, ত্রিভুজাকার উড়ন্ত বস্তু দেখা গেছে বহুবার। আশেপাশে গ্রামের মানুষ হঠাৎ উধাও হয়ে গেছে বলেও অভিযোগ আছে। এই রহস্যই এরিয়া ফিফটি ওয়ানকে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর জায়গাগুলোর একটি বানিয়ে দিয়েছে। পাঁচ নম্বরে আসি জাপানের আওকিগাহারা ফরেস্ট। মাউন্ট ফুজির পাদদেশে ঘন সবুজ বন আওকিগাহারা, যাকে বলা হয় সুইসাইড ফরেস্ট। চুপচাপ, অন্ধকার আর ভয়াবহ নিস্তব্ধ এই জঙ্গল বহুদিন ধরে নানা ভীতিকর গল্পের জন্ম দিয়েছে। শত শত মানুষ এখানে আত্মহত্যা করেছে। প্রতি বছরই পুলিশ মৃতদেহ খুঁজে পায়। গাছ এত ঘন যে সূর্যের আলো মাটিতে পৌঁছয় না, আর হাই ম্যাগনেটিক ফিল্ডের কারণে এখানে কম্পাসও কাজ করে না। ফলে যারা ভেতরে ঢোকে তারা দিক হারিয়ে ফেলে। জাপানি লোককথায় আছে অশুভ আত্মারা নাকি এখানে ঘুরে বেড়ায়। যারা বনের ভেতরে একা যায় তাদের আত্মা দখল করে ফেলে। অনেকে বলে রাতের বেলা বনের ভেতর থেকে ফিসফিস শব্দ শোনা যায়। আবার কোনো কোনো পর্যটক দাবি করেছে রাতের বেলা ওখান থেকে এক ধরনের ঠান্ডা হাওয়া বের হয়, যা শরীর জমিয়ে দেওয়ার মতো উপক্রম হয়। আজও আওকিগাহারা ফরেস্ট জাপানের সবচেয়ে ভয়ঙ্কর জায়গাগুলির একটি, যেখানে যাওয়ার আগে মানুষ দুবার ভাবে। এবার আসি ছ নম্বরে ইতালির পোভেলিয়া আইল্যান্ড। ভেনিসের কাছাকাছি এক ছোট্ট দ্বীপ পোভেলিয়া, কিন্তু এই দ্বীপকে বলা হয় পৃথিবীর নরক। মধ্যযুগে প্লেগ মহামারীর সময় অসংখ্য রোগীকে জোর করে এখানে নিয়ে আসা হয়। চিকিৎসার কোনো ব্যবস্থা ছিল না, সবাই এখানে অসহায়ভাবে মারা যায়। মৃতদেহ পোড়ানো হতো দ্বীপেই। বলা হয় আজও নাকি দ্বীপের মাটির অর্ধেক তৈরি হয়েছে মানুষের ছাই দিয়ে। পরে এখানে মানসিক রোগীদের জন্য হাসপাতাল বানানো হয়। রোগীরা ভয়ঙ্কর নির্যাতনের শিকার হতো। এক ডাক্তার নাকি রোগীদের উপর ভয়ঙ্কর পরীক্ষা চালাতো। শেষে তিনি পাগল হয়ে গিয়ে হাসপাতালের টাওয়ার থেকে ঝাঁপ দেন। আজ দ্বীপটি পরিত্যক্ত। আশেপাশের নাবিকরা দ্বীপের কাছে পর্যন্ত যান না, কারণ রাতে ভাঙা হাসপাতালের জানলা দিয়ে অদ্ভুত ছায়া দেখা যায় আর মানুষের চিৎকার ভেসে আসে। এবার সবশেষে আসি বারমুডা ট্রায়াঙ্গেল। পৃথিবীর সবচেয়ে বড় রহস্যের নাম বারমুডা ট্রায়াঙ্গেল। আটলান্টিক মহাসাগরের এক এলাকা যেখানে শত শত জাহাজ আর বিমান নিখোঁজ হয়ে গেছে। উনিশশো পঁয়তাল্লিশ সালে পাঁচটি যুদ্ধবিমান একসাথে উড়ে যায়। তাদের শেষ বার্তা ছিল, কম্পাস কাজ করছে না, আমরা দিক হারিয়ে ফেলেছি। এরপর থেকে তারা আর ফিরে আসেনি। কিছু সময় পরে তাদের খুঁজতে পাঠানো উদ্ধারকারী বিমানটিও নিখোঁজ হয়ে যায়। অনেক জাহাজও এই এলাকায় হঠাৎ অদৃশ্য হয়ে গেছে। কোনো ধ্বংসাবশেষ পর্যন্ত পাওয়া যায়নি। বিজ্ঞানীরা বলেন এখানে এক অদ্ভুত চৌম্বক শক্তি আছে যা যন্ত্রপাতিকে অকেজো করে দেয়। আবার কেউ বলেন সমুদ্রের নিচে আটলান্টিক সভ্যতার ধ্বংসাবশেষ রয়েছে। কিন্তু সত্যিটা আজও রহস্য, আর তাই বারমুডা ট্রায়াঙ্গেলকে মানুষ এখনো ভয় পায়। এই ছিল পৃথিবীর সাতটি রহস্যময় জায়গা যেখানে আজও মানুষ যেতে ভয় পায়। আপনাদের মতে এগুলো কি কেবল কাকতালীয় ঘটনা, নাকি সত্যি পৃথিবীর বাইরে কোনো অদৃশ্য শক্তি আমাদের উপর নজর রাখছে? কমেন্টে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সামনে আরও ভয়ঙ্কর রহস্য নিয়ে হাজির হব।